আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো ডিমের লাচ্ছি। এটা খেতে ভীষণ মজার হয়, আর যারা ভিন্নভাবে কোনো রেসিপি বানাতে চান তারা চাইলে এই ডিমের লাচ্ছিটা ট্রাই করে দেখতে পারেন। তো ডিমের লাচ্ছি তৈরি করার জন্য একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে ডিম দুটোকে ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম দুটো ফেটানো হয়ে গেছে। এবারে ডিমের বাটিটা একটা সাইডে রেখে দিব এবং চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। এবারে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মাথাটা একটু থেতো করে দিয়েছি, এতে করে এলাচের ফ্লেভারটা সুন্দরভাবে দুধের মধ্যে প্রবেশ করবে। দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি। আপনাদের কাছে এলাচ এবং দারুচিনির ফ্লেভারটা ভালো না লাগলে আপনারা এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করতে পারেন, এতে করে ডিমের বাজে গন্ধটা আর আসবে না। দিয়ে দিব লবণ 1 চিমটি পরিমাণ। এবারে দুধটাকে একটু নেড়েচেড়ে দুধে একটা বলক তুলে নিব। দুধে বলক চলে এলে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই রেসিপিটার জন্য 1/3 কাপ চিনি এনাফ। তো আবারও সব কিছু একটু নেড়েচেড়ে দেব এবং 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। এ পর্যায়ে এলাচ এবং দারুচিনির ফ্লেভারগুলো সুন্দরভাবে দুধের মধ্যে চলে গিয়েছে, তাই আর এগুলোর প্রয়োজন নাই। এবার এগুলোকে উঠিয়ে ফেলে দিব। এবারে চুলার আঁচ লোতে রেখে ফেটিয়ে রাখা ডিম দুটো অল্প অল্প করে দুধের মধ্যে অ্যাড করব। দেখে নিশ্চয় বুঝতে পারছেন, এক হাত দিয়ে এরকম চিকন সুতোর মতো করে ঢালতে হবে এবং অন্য হাত দিয়ে আলতো হাতে নেড়েচেড়ে যেতে হবে। তো এভাবে করেই পুরো ডিমটা দুধের মধ্যে অ্যাড করে দিব। ডিম দেওয়া হয়ে গেলে আরও 2 মিনিট এভাবে করে নেড়েচেড়ে রান্না করে নিব। আমার রান্নাটা হয়ে গিয়েছে, চুলার থেকে নামিয়ে নিব। তো বাজার থেকে অস্বাস্থ্যকর সেমাই না কিনে এভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারেন স্বাস্থ্যকর সুস্বাদু ডিমের লাচ্ছি রেসিপি। তো আজকে এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।